রেডি হয়ে গেল কুশি দিয়ে বড় মাছের মাখো মাখো ঝোলের রেসিপি। তাহলে চলুন প্রথম থেকে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব কুশি দিয়ে মাছ। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছি, রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। কুশি দিয়ে মাছের ঝোল মাখো মাখোভাবে এই তরকারিটা রান্না করতে হবে। তেলটা এতক্ষণে গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো ভেজে নিব। কিছুক্ষণ পরে মাছটা আমরা উল্টে দিচ্ছি। মাছটা এক পাশ আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন অন্য পাশটা একটু ভেজে নিব। পেঁয়াজটার একটু কালার পরিবর্তন হলে বাটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, মশলায় যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে তাই তেলের সাথে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে খুব অল্প পরিমাণে পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর ঝালের গুঁড়া। এখন খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। কোন কোন জেলায় কুশি দিয়ে বড় মাছ রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কুশি আর আলু দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কুশি আর আলু। কুশি আর আলু মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা উঁচু করে আবার নেড়ে চেড়ে দিব। এবার এর ভিতরে কিছুটা ঝোলের পানি অ্যাড করব।
আবার এই তরকারিটা আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিব। ঝোলটা যখন এভাবে ফুটবে তখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর খুব অল্প সময়ের জন্য আবার একটু ঢেকে দিব। আবার ঢাকনা উঁচু করে একটু নেড়ে চেড়ে দিলাম। কুশি দিয়ে মাছ রান্না, মাখো মাখো ঝোল এরকমই থাকবে। কমেন্টে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন লাগলো। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।